রমজান মাসটা আপনার কিভাবে কাটে দিনগুলো?
আর রমজান মাসটা আমি আসলে সকাল থেকে আ মানে যদি বলি ভোর চারটা থেকে শুরু হয়।
যেটা তুমি পাওয়া এটা তুমি কোনোদিন হারাবা না। যেটা তোমার পাওয়ার কথা ছিল ওটা তুমি কোনোদিন মিস করবা না।
চারটায় উঠি।
আর যেটা তুমি পাওয়ার কথা না, গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠোয় আনলেও সেটার দেখা তুমি পাবে না,
আলহামদুলিল্লাহ তাহাজ্জুদ নামাজ পড়ি, বেতের নামাজ পড়ি। তারপরে কিছু একটা খাই সেহারিতে। তারপরে ফজর নামাজ পড়ে ঘন্টাখানিক শুয়ে থাকি বা দুই ঘন্টা। তারপরে এক ঘন্টা এক্সারসাইজ করি। এখন আর হেভি এক্সারসাইজ করি না যেহেতু রোজার দিন। তারপরে তো সারাদিন কাজ করি।
সেহরি আর সেহরি আর ইফতারিতে আপনার আসলে ফেভারিট মেনু কি যেটা?
ওয়াকটা জি। আ আসলে আপনারা যেটা পছন্দ করেন আমাদের দেশের ঐতিহ্য খাবার ছোলা, বুট, তারপরে হচ্ছে পেঁয়াজু, আলুর চপ, এটা আমারও ভালো লাগে। সবারই ভালো লাগে।
করেও সেটা তোমার কাছে আসবে না।
এমনি ছোটবেলায় রোজার স্মৃতি মনে পড়ে? ছোটবেলার
ছোটবেলা রোজার স্মৃতি যদি আ মনে পড়ে, অনেক সময় পানিতে ডুব দিয়েও পানি খেয়ে ফেলতাম। বলতাম যে এটা তো আল্লাহ দেখবে না। এটা মনে পড়ে। <chuckles> মানে এরকম থাকতাম আরকি যে গলা শুকায় গেলে গোসল করতাম। তখন মনে করতাম যে এখন যদি পানি খাই তাহলে তো আল্লাহ দেখবে না। এটা মনে পড়ে আরকি।
এই যে
এটা মনে হয় আপনাদের সবার একই অবস্থা।
সবারই হয় এরকম।